বিশ্বজুড়ে এক মরণ ব্যাধির নাম ভিসেরাল লিসম্যানিয়াসিস বা কালাজ্বর। বাঙালি বিজ্ঞানী Upendranath Brahmachari এই রোগের প্রতিষেধক আবিষ্কারের জন্য গোটা পৃথিবীতে স্মরণীয়। চিকিৎসা বিজ্ঞানে অবদান রাখায় তিনি একাধিকবার নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন পেলেও একবারও পাননি। উপেন্দ্রনাথ ব্রহ্মচারীর জন্ম 1873 সনের 19 ডিসেম্বর বিহারের মুঙ্গেরের জামালপুরে। বাবা নীলমণি ব্রহ্মচারী ছিলেন চিকিৎসক। উপেন্দ্রনাথ জামালপুর বয়েজ স্কুলের পাঠ শেষ করে হুগলি মহসিন কলেজে ভর্তি হন। 1893 সনে সেখানে অঙ্ক ও রসায়নে স্নাতক হন। বাবার ইচ্ছে ছেলে চিকিৎসা শাস্ত্র নিয়ে পড়ুক। বাবার ইচ্ছে পূরণ করতেই কলকাতায় মেডিকেল কলেজে ডাক্তারি পড়া শুরু করেন। পাশাপাশি নিজের জন্য প্রেসিডেন্সি কলেজে রসায়ন অধ্যয়ন করতে থাকেন। 1894 সনে তিনি রসায়নে প্রথম শ্রেণীতে প্রথম হয়ে MSc পাশ করেন। 1899 সনে চিকিৎসা শাস্ত্রের প্রাথমিক পর্বের পরীক্ষায়ও উত্তীর্ণ হন। তারপর যোগ দেন প্রভিন্সিয়াল মেডিকেল সার্ভিসে। 1900 সনে MB পাশ করেন। মেডিসিন ও সার্জারিতে সর্বোচ্চ নাম্বার পাওয়ায় অর্জন করেন গুডিট পদক ও ম্যাকলিওড পদক। তারপর তৎকালীন ঢাকা মেডিকেল স্কুলে শিক্ষকতা শুরু করেন। ঢাকায় পড়াতে পড়াতেই কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে MD ও শারীরবিদ্যায় PhD degree অর্জন করে ফেলেন। তিনি প্রায় 2 যুগ ঢাকায় ছিলেন। একই সময় তিনি কলকাতার ক্যাম্পবেল মেডিকেল স্কুল, যা এখন নীলরতন সরকার মেডিকেল কলেজ, তার সুপারিনটেন্ডেন্ট স্যার নীল ক্যাম্পবেলের সঙ্গে গবেষণা শুরু করেন। বিংশ শতাব্দীর গোড়ার দিকে বাংলা, অসম, বিহার, ওড়িশা ও মাদ্রাজে কালা জ্বরের প্রাদুর্ভাব চরম আকার ধারণ করে। এই রোগে আক্রান্ত ব্যক্তির বাঁচার আশা থাকত না বললেই চলে। স্যান্ডফ্লাই নামের পতঙ্গ এই রোগের জন্য দায়ী পরজীবী বহন করে। এই পরজীবী যকৃৎ, প্লীহা, অস্থিমজ্জা আর রোগ প্রতিরোধকারী কোষদের আক্রমণ করে। এই রোগ বিজ্ঞানী উপেন্দ্রনাথকে ভীষণভাবে উদ্বিগ্ন করে তোলে। নাওয়া খাওয়া ভুলে তিনি এই রোগের প্রতিষেধক আবিষ্কারে নেমে পড়েন। প্রায় 1.5 দশক অক্লান্ত পরিশ্রমের পর তিনি 1921 সনের গোড়ার দিকে আবিষ্কার করলেন কালাজ্বরের ওষুধ, যার নাম রাখা হয় ইউরিয়া স্টিবামাইন। এই বিষয়ক গবেষণাপত্রটি 1922 সনে Indian Journal of Medical Research পত্রিকায় ছাপা হয়। উপেন্দ্রনাথ চাকরি থেকে অবসর নেয়ার পর বিংশ শতাব্দীর 20-র দশকের শেষ দিকে কলকাতায় প্রতিষ্ঠা করেন ব্রহ্মচারী রিসার্চ ইনস্টিটিউট। যদিও কালাজ্বরের ওষুধের ফর্মুলা তিনি কখনো উন্মুক্ত করে দেননি। ওষুধটি বাজারে ছাড়তেন বাথগেট কোম্পানি নামের একটি প্রতিষ্ঠানের মাধ্যমে। এই ওষুধ বিক্রি করে তিনি বিপুল অর্থ আয় করেছিলেন। তবে সে আয় থেকে কলকাতা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠানে অনুদান দিতেন। অনেকদিন আগের এমন আরও গল্প শুনতে ঢাকা অপেরার সঙ্গে থাকুন এবং করুন লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব। আর লিখে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত।